আজ চলে আসলাম আমার ছাদ বাগানে। আজকে লেবু সংগ্রহ করব। এই লেবুটা বেশ বড় হয়েছে। আসলে অল্প কিছু গাছ আমার ছাদ বাগানে। এই গাছগুলো আমি খুব যত্ন করে আমি সব সময় এদেরকে টেক কেয়ার করি, আর আমার কাছে খুব ভালো লাগে। এখানে কিছু ডালিম হয়েছে, জানি না ডালিমগুলো কত বড় হবে, টিকবে কি না, এর আগেও হয়েছে। আর এইবার আমার গাছে সবচেয়ে বেশি হয়েছে আমড়ার। আমড়ার এত ফলন আমি আসলে আশা করি নাই। বেশ অনেক, মানে একশোর উপরে আমড়া ধরেছে। আমার বেশ খুশি লাগছে এটা দেখে, ভীষণ আনন্দিত। আর অল্প অল্প করে শীতকালীন সবজি লাগাচ্ছি এখন, এই জন্য একটু ব্যস্ত সময় পার করছি সব মিলিয়ে। এই যে আমরা কয়েকটা তুলে নিলাম আজকে। এই আমড়াগুলো খেতে খুব মিষ্টি, ছোট হলেও বেশ মজা খেতে। আর এখানে কিছু সবজি লাগাইছি, শাক এক সপ্তাহের মধ্যে বেশ ভালো ফলন হয়েছে। আমড়াগুলো দেখতে যতটা ছোট কিন্তু খেতে কিন্তু খুব মিষ্টি। আমি চার পাঁচটা আমড়া তুলে নিয়েছি আজকে ছাদ থেকে। দেখি আমার ছেলেকে দিলাম, দেওয়ার পরে সে আসলে অনেক দুষ্টুমি শুরু হয় তার ছাদ বাগানে আসলে। আজকের ঢাকার ওয়েদার মাশাআল্লাহ খুব সুন্দর, কুয়াশা ঘন সকালটা দেখা যাচ্ছে। আমি আজকে চলে আসছি আমার ছাদ বাগানটায়, একটু কিছু কাজ করব। এখানে কিছু টব আনছি, এখানে মরিচ, টমেটো, বেগুন কয়েকটা লাগাইছি, আর কিছু আছে এইগুলা রোপণ করব। তারপর আমি খুবই চিন্তিত হয়েছি, আমি এখানে কয়েকটা সিম গাছ এবং পালং শাক আর মূলা শাক লাগাইছি, কিন্তু হচ্ছে কথা এত এত সিম গাছগুলো হয়েছে, এখন আমি এগুলাতে জাংলা না দিলে তো এই সিম গাছগুলো থেকে সিম সংগ্রহ করতে পারবো না। হ্যাঁ, এখন আমি কিভাবে এখানে ছাদ বাগানে এই ছোট জায়গায় আমি কিভাবে জাংলা দিব, আমি তো একদম ভীষণ চিন্তিত হয়ে গেলাম। মানে ছোট্ট পরিসরে জায়গা আমার, বেশি বড় না, তারপরে এর মধ্যে আমি কিভাবে জাংলা দিব আমি সেই চিন্তায় আছি। আর এই দিকটায় আমার বেগুন গাছ, এইটা দুই বছর পূর্তি হলো এই বেগুন গাছটা। দেখেন এই যে বেগুন ধরে গেছে, এটা গত বছর অনেক বেগুন হয়েছে, এই বছরও এখন পর্যন্ত তিনটা বেগুন খাইছি। এই যে বেগুন আসছে বেশ সুন্দর। তো এই তো আমি আসলে চিন্তায় বললাম যে কিভাবে আমি বেগুন সিম গাছের মাচা দিব, মানে এটা কি করা যায়, আপনাদের কাছ থেকে বুদ্ধি দিয়ে থাকলে আমাকে একটু ধার দিন তো, কি করব। যদি কারো কাছে কোনো টিপস থাকে সত্যি প্লিজ কাইন্ডলি আমার এই ইউটিউব চ্যানেলে আমার এই ভিডিওগুলো আমি দিচ্ছি, তো যদি কারো এই ধরনের কোনো টিপস থাকে যে এইখানে আমি কিভাবে মাচা দিতে পারি, যে সিমগুলো থেকে সিম সংগ্রহ করব, এর জন্য একটা মাচা দিতে হবে, আমি কিভাবে এই কাজগুলো করতে পারি, যদি আপনাদের কাছে কোনো পরামর্শ থাকে আমাকে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলে ধারাবাহিক কিছু ভিডিও আপাতত আমি দেওয়া শুরু করব ইনশাল্লাহ। আমি লং ভিডিও দিব ইনশাল্লাহ আমার ছাদ বাগানকে কেন্দ্র করে প্রত্যেক সপ্তাহে অথবা সপ্তাহে দুইটা ভিডিও ইনশাল্লাহ ট্রাই করব। আপনাদের সহযোগিতা একান্ত কাম্য, আপনারা যদি সহযোগিতা করেন ইনশাল্লাহ আমি দিব। এখানে আমি আচ্ছা এই গাছগুলো তো আমি লাগাইলাম তো যে পালং শাক হয়ে গেল মূলা শাক। আমি আসলে পালং শাকের বিচি, মূলা শাকের বিচি আর সিমের বিচি একসাথে রোপণ করছি, সব মূলা শাক হয়েছে, পালং শাক হয় নাই। এটাকে একটু পাতলা করে দিতে হবে, বৃষ্টির কারণে সব গাছ শুয়ে গেছে একদম। মাঝখানে একটু বৃষ্টি হয়েছিল, তো এই অবস্থা। এই এই শাক সবজি শীতকালীন আমার কাছে বেশ ভালো লাগে। ছাদ বাগানে ক্ষুদ্র পরিসরে হলেও বেশ ভালো লাগে, আনন্দদায়ক অনুভূতি আমার কাছে। তো সবাই কেমন আছেন, কি অবস্থা সকলের? আমার ছাদ বাগানের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলটাকে আপনাদের কাছে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমার চ্যানেল থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনারা পান। সবসময় চেষ্টা করব আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিয়ে উপকৃত করার জন্য। এই যে আমার ডালিম গাছে দুইটা ডালিম হয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। আসলে নিজের ছাদ বাগানে অল্প কিছু জিনিস হলেও ভালো লাগে। ব্লগ ভিডিও, আমার এই ব্লগ ভিডিওটা যদি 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 আপনাদের কাছে খুব ভালো লাগে একটু সাথে থাকবেন। আর ইউটিউবে তো মোটামুটি একটু লং ভিডিও দিতে হয়, লং ভিডিও ছাড়া ইউটিউবের কাজ করা যায় না। তো দেখেন এত সুন্দর একটা ভিউ, মাশাআল্লাহ। আকাশটা একদম মেঘলা, হ্যাঁ, আর মেঘলা আকাশে ওয়েদারটা দেখাচ্ছি, খুব সুন্দর। এক পাশে একটু হালকা নীল। আসলে এখন আর আকাশের সেরকম মেঘের জন্য এত কুয়াশা, মেঘগুলো ঢেকে আছে, যার কারণে ভালো মেঘ দেখা যাবে না। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য। যারা দেখবেন তাদের কাছে আমি কৃতজ্ঞ। আর এরকম ভিডিও আশা করছি আরও উপহার দেবো আপনাদেরকে। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় জানাচ্ছি। Thank you so much.